ওম অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। দণ্ডী বাবা শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমরা যে আলোচনা করছিলাম স্বামী অখণ্ডানন্দজি স্মৃতি সঞ্চয়, স্বামী নিরাময়ানন্দজির লেখা, আজকে তার আঠারো পর্ব, অষ্টাদশ পর্ব। আমরা মূল বই থেকে ধারাবাহিকভাবে পাঠ ও আলোচনা করব। এই অধ্যায়ে অর্থাৎ এই পর্বে আলোচিত হবে পূজনীয় মহারাজের দীক্ষা প্রসঙ্গ, মহারাজ কর্তৃক দীক্ষাদান, স্বামী বিবেকানন্দের শ্রেষ্ঠ প্রার্থনা এবং বিভিন্ন সাধু সঙ্গের কথা, বিশেষ করে কামরাজ তান্ত্রিক, মায়ারাম অবধূত, গম্ভীরনাথ, ভাস্করানন্দ, ত্রৈলঙ্গ স্বামী, বিধিনাথ মুখোপাধ্যায় প্রভৃতির কথা আমরা আলোচনা করব মহারাজের শ্রীমুখ দিয়ে। এখন আমরা মূল বই থেকে পাঠ করছি। সকাল নটার ট্রেনে রানাঘাট হইতে একটি ভক্ত ও একটি মহিলা আসিয়া মহারাজকে প্রণাম করিয়া বসিলেন। তাহারা দীক্ষার্থী, সঙ্গে আসিয়াছেন স বাবার একটি প্রিয় সন্তান। মহিলাটি সয়ের দিদি। বহুদিন যাবৎ তাহার মুখে বাবার কথা শুনিয়াছেন। এখন স্বামী স্ত্রী দীক্ষালাভের আকাঙ্ক্ষা ব্যক্ত করিলেন। বাবা চেয়ারে বেশ জাঁকিয়া বসিয়া মঠে তাহার প্রথম দীক্ষাদানের কথা শুরু করিলেন। স্বামী অখণ্ডানন্দজি মহারাজ তৃতীয় প্রেসিডেন্ট ছিলেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের। তখন তিনি প্রথম যে দীক্ষা দিয়েছিলেন সেই কথা শুরু করছেন ওই ভক্তের কে দীক্ষাদান প্রসঙ্গে। মঠে দক্ষিণ দেশ থেকে একটি ছোকরা এসেছে দীক্ষার জন্য। রেলে কাজ করে, অনেক খরচপত্র করে তো এসেছে, বিবাহিত। দাদার অর্থাৎ মহাপুরুষ মহারাজের তখন অসুখ। মঠে ওরা ধরে বসল, মহারাজ আপনাকেই দিতে হবে। আমি বললাম, যা কখনো করব না ভেবেছি তাই করতে হবে। স্বামীজি অবশ্য অনেক আগেই বলে দিয়েছিলেন, ভ্রমণের সময় মাঝে মাঝে শিখিয়ে দিতেন এই এই মন্ত্র, এই এই ইষ্ট।
বুঝতাম না কেন এসব বলছেন আমাকে। তারপর চিঠিতেও লিখতেন, মাথা মুড়াও, চেলা বানাও। তখন একটু একটু বুঝলাম, কিন্তু বিবাহিত লোককে দীক্ষা দেব না, এ একেবারে বরাবর ঠিক ছিল। তাই মঠে ওই নিয়ে মনটা খুব খারাপ। বিকেলবেলা খাটের উপর বসে আছি একলা। শেষে কেশব সেনের বাড়িতে ঠাকুরের কথা ঠাকুরই মনে তুলে দিলেন। যেন স্পষ্ট দেখছি, এক ঘর লোকের মধ্যে ঠাকুর বলছেন, কেশব, এবার দুটিতে ভাই বোনের মতো বাস করো। আমিও ঠিক করলুম, যত বাছাধন আসবে এই এক কথা বলবো। প্রথম প্রথম প্রতিজ্ঞা লিখিয়ে নিতুম, ভাই বোনের মতো বাস করব। আরে কাজলের ঘরে থাকতে গেলে একটু কাজল লাগবেই, যতই বাঁচাতে চেষ্টা করো। এই কথার পর বাবা একটু চারিদিকে চাহিলেন। ঠিক চেয়ারের পিছনে ভক্তকে ডেস্কে চিঠিপত্র স্মৃতিকথা লিখনরত দেখিয়া বলিলেন, ও, তুই বুঝি এখানে বসে বসে গল্প শুনছিলি? এত গল্পের মধ্যে কি লেখা হয়? এখন একটু ওই ঘরে গিয়ে লেখ। ভক্ত উঠিয়া গেলে পর বাবা রানাঘাটের ভক্তদের আরও কাছে ডাকিয়া প্রশ্নাদি করিলেন এবং কিছু বলিলেন। তারপর তাহারা স্নান করিয়া দীক্ষার জন্য প্রস্তুত হইতে গেলেন। রাস পূর্ণিমার সন্ধ্যায় বাবা নতুন পেরাম্বুলেটরে করিয়া আশ্রমের মাঠে বেড়াইতেছেন। খানিক পরে পূর্ব দিকে পূর্ণচন্দ্রের উদয় লক্ষ্য করিয়া চাঁদের দিকে এক দৃষ্টে তাকাইয়া আপন মনে গাহিতেছেন, চন্দ্র ভিতরে জ্যোতি তোমারই। তারপর অস্ফুট স্বরে আরও কয়েক লাইন গাইলেন। ঠান্ডা পড়িতেছে দেখিয়া সেবকরা গাড়ি বিনোদ কুটিরে ফিরাইয়া লইয়া গেল। ম্যাজিক লণ্ঠন ঠিক করা হয় এবং স্লাইড দেখানো হয়। কতকগুলিতে স্বামীজির বাণী ছিল, সেগুলি একজন জোরে জোরে পড়িয়া শোনায়। শুনিয়া বাবা বলিলেন, স্বামীজির কথা ওইসব সিনসিয়ারলি ফিল করিস, অর্থাৎ আন্তরিকভাবে অনুভব করিস? আমার কাপুরুষতা দুর্বলতা দূর করো মা, আমায় মানুষ করো। এই এই শ্রেষ্ঠ প্রার্থনা স্বামীজি শিখিয়েছিলেন। স্বামীজির স্বদেশ মন্ত্রে আছে এই শেষ কথাটি, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। পূজনীয় মহারাজ বলছেন, স্বামীজি এটি শ্রেষ্ঠ প্রার্থনা যা আমাদেরকে শিখিয়েছেন।
ঠাকুর কিভাবে কতভাবে দীক্ষা দিতেন সেই সব প্রসঙ্গ হইল। তখনই সারাংশ লিপিবদ্ধ করিয়া করাইয়া স্মৃতিকথার অন্তর্ভুক্ত করিবার জন্য বলিলেন। একদিন রানী শরৎ সুন্দরীর অনেক কথা বলিয়া শেষে বলিলেন, সাধুদের যে ত্যাগ তপস্যা তার চেয়ে কম নয়। দরিদ্র ব্রাহ্মণ কন্যা, জমিদারের বধূ, অল্প বয়সে বিধবা হন, স্বহস্তে জমিদারি চালাতেন এবং জনসেবা করতেন। সঙ্গে সঙ্গে ছিল বার ব্রত, তপস্যা, পূজা পাঠ। ক্রমে ক্রমে পাঁচ ছয় জনের দীক্ষা হইল। সারাদিন বাবার শরীর খুব খারাপ। সন্ধ্যাবেলা বলিতেছেন, চিঠি আসলে বুঝতে পারি কি আসছে। আজ অনেক সাধু সঙ্গের কথা বলিলেন। কামরাজ তান্ত্রিক, মায়ারাম অবধূত, গম্ভীরনাথ, ভাস্করানন্দ, ত্রৈলঙ্গ স্বামী প্রভৃতির কথা। পরে গঙ্গোত্রীর প্রতি ভ্রমণ কাহিনী ও এক গুহায় এক ব্রহ্মচারীর তপস্যার কথা বলিয়া শেষে বলিলেন, গঙ্গোত্রীর জল পাঠিয়েছিলুম, স্নানযাত্রার আগেই বরানগর মঠে পৌঁছায়। তার পরিব্রাজক কালে তিনি যখন চারধাম, তিব্বত, গোমুখ ইত্যাদি গেছেন, তখন গঙ্গোত্রীর পবিত্র জল, যেখানে গোমুখী গঙ্গা পৃথিবীমুখী হয়েছিল, তারপরে গঙ্গোত্রী, তো সেইখানে পবিত্র জল তিনি পাঠিয়েছিলেন বরানগর মঠে। কামরাজ তান্ত্রিক জিজ্ঞেস করেন, কি চাও? আমি বলি, নো শোচতি ন কাঙ্ক্ষতি, এই অবস্থা চাই, কিছু জিজ্ঞাসাও নেই, কিছু আকাঙ্ক্ষাও নেই, কামনাও নেই। তিনি করুণভাবে আমার দিকে চেয়ে বললেন, আমার অম্বাকে চাও না, আত্মজ্ঞান চাও? মায়ারাম অবধূত চারবার চার ধাম করছেন করেছেন। তিনি খুব ত্যাগী বিখ্যাত মহাপুরুষ। গ্রামের বাইরে আসন করতেন। একজন একটা কম্বল দিতে এসেছে। তিনি নিজের পুরানো কম্বলটা দেখিয়ে বললেন, কম্বল এই তো। ভাস্করানন্দ কাশীতে খুব স্নেহ করতেন। একদিন নিজ হাতে খাওয়ান অখণ্ডানন্দজিকে। ত্রৈলঙ্গ স্বামী সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, বিশ্বনাথের অংশ আছে। তিনি রাস্তায় ঘাটে পড়ে থাকতেন। তাকে একসময় ম্যাজিস্ট্রেট গোবিন্দ সাহেবের কাছে ধরে নিয়ে যাওয়া হয় ও বিচার হয়। সাহেব তার নির্বিকার ভাব দেখে তাকে ছেড়ে দেন এবং হুকুম জারি করেন, ওকে কেউ কিছু বলবে না।
উঁচু ঘাটের উপর থেকে গঙ্গায় ফেলে দিত, আর তিনি কুম্ভক করে ভাসতেন। গরমে তপ্ত ফুটপাতে মাঘ মাসে শীতের রাতে এক গলা গঙ্গা জলে থাকতেন। খুব যোগী। শীত, গ্রীষ্ম, মান অপমান, ক্ষুধা তৃষ্ণা কিছু বোধ নেই। ও একটা হয়ে গিয়েছিল। খুব হঠযোগ করেছিলেন প্রথমটা। এক গরিব বুড়ি ওকে এক হাঁড়ি দই দেয় গঙ্গার ঘাটে। তিনি যে আসে তাকে একটি তিনি যে আসে তাকে একটি করে ফোঁটা দেন, আর সে টাকা পয়সা দেয়। এমনি করে অনেক টাকা হলো, সব টাকা পেল সেই বুড়ি। আর একদিন একটা দুষ্ট লোক সহজে অনেক টাকা পাবার লোভে তার কাছে ওই রকম এক হাঁড়ি দই দেয়। ত্রৈলঙ্গ স্বামীও প্রথম যে লোকটি এলো তাকেই এক পয়সায় হাঁড়ি শুদ্ধ দিয়ে দিলেন। ডিসেম্বরের মাঝামাঝি বহরমপুর টোল হইতে এক অন্ধ পণ্ডিত আলাপ পরিচয়ের আকাঙ্ক্ষায় স্বামী অখণ্ডানন্দকে পত্র দিয়াছেন। দিন স্থির করিয়া তাহাকে উত্তর দেওয়া হইল। যথাদিনে যথাসময়ে তিনি উপস্থিত হইলেন। তাহার নাম বিধিনাথ মুখোপাধ্যায়, জন্মান্ধ। অপরের পড়া শুনিয়া শুনিয়া ইনি প্রায় ষট দর্শন অধিগত করিয়াছেন, পরীক্ষায় উপাধিও পাইয়াছেন। অপরে ইহার হইয়া লিখিয়া দেয়। তিনি তিনি প্রণাম করিয়া উঠিয়াই মহারাজের প্রেরিত চিঠিখানি আদ্যোপান্ত মুখস্থ বলিলেন। বাবা খুব খুশি হইলেন এবং স্মৃতিশক্তি বিষয়ক দুই একটি গল্প বলিলেন। কথা প্রসঙ্গে বিশ্বনাথ পণ্ডিত কি কথা বলিয়াছেন, বাবা তদুত্তরে বলিলেন, আরে তুমি তো প্রজ্ঞাচক্ষু। একটু পরে বিধিনাথ জিজ্ঞাসা করিলেন, আপনি ন্যায় পড়েছেন? ন্যায় না পড়িলে বেদান্ত বোঝাই যাবে না। বাবা বলিলেন, কই বাপু, ন্যায় তো সেরকম পড়িনি, বেদান্ত একটু আদ্রু পড়তে হয়েছে। যতটুকু যা বোঝবার যেমন বুঝিয়েছেন বুঝেছি। আর সব দর্শন শাস্ত্র ব্যাখ্যা তো শ্লোকের বাহাদুরি, বাক্যচাতুরী, বাক বৈখরি শব্দঝরি পণ্ডিতানাং ভুক্তয়ে নতু মুক্তয়ে, এই তো শঙ্করই বলেছেন। অর্থাৎ বাক বৈখরি শব্দঝরি এইগুলো হচ্ছে পণ্ডিতদের ভোগের জন্য, মুক্তির জন্য নহে, আচার্য শঙ্কর এই কথা বলেছেন। একটু পরে শিব প্রসঙ্গ আসিয়া পড়িল। বিধিনাথ পণ্ডিত শিব দুর্গার মিলন কলাত্মক চার পাঁচটি শ্লোক বলিয়া ব্যাখ্যা করিলেন। বাবা খুব আনন্দে শুনিতে লাগিলেন এবং দু একটি লিখিয়া লইতে বলিলেন। শেষে বিধিনাথ বলিয়া গেলেন, আবার আসব, ভুলবেন না, একলা আসতে পারি নাই তাই।
কয়েকদিন পরে গঙ্গা তীরের অগ্নিহোত্রী বেদশাস্ত্রী এক ব্রাহ্মণ আসেন ও বেদ গান করেন এবং কথা হয়। তিনি আশ্রমে আসিয়া বেদ অধ্যাপনা করিবেন। তিনি বলেন, শুধু ব্রাহ্মণকে পড়াইবেন, তবে অপরেরা শুনিতে পারে। শেষ পর্যন্ত আসেন নাই, বোধ হয় অব্রাহ্মণরা শোনে, ইহা তার অভিপ্রেত ছিল না। এখানে এইরূপ বর্ণনা রয়েছে যে যখন এই পণ্ডিত বিধিনাথ বাবু তিনি যখন জিজ্ঞাসা করে ন্যায় পড়েছেন কিনা, তাহলে বেদান্ত পড়া যাবে না, তখন অখণ্ডানন্দজি বললেন, না, সেরকম না পড়লেও বেদান্ত একটু আধটু পড়েছেন এবং ঠাকুরের কৃপায় কিছু বুঝতেও পেরেছেন। শঙ্করের উদ্ধৃতি তিনি তুলে ধরলেন এবং যে ভদ্রলোক বেদ পড়ানোর কথা বলে আসবেন বলেছিলেন আশ্রমে, তিনি আর আসেননি। কারণ প্রথম দিকে এরূপ ধারণা ছিল বেদ কেবল ব্রাহ্মণরাই পড়তে পারে, অন্যরা নয়। তা তিনি এটা বলেইছিলেন অপরেরা শুনতে পারে, কিন্তু যখন দেখলেন যে ব্রাহ্মণরা কেউ নেই, তখন তিনি আর আসেননি। তো আমরা মহারাজের যে স্মৃতি সঞ্চয়ন আজকে এখানে শেষ করব। আবার পরবর্তীকালে আমরা উনিশ নম্বর পর্বে ধারাবাহিকভাবে আলোচনা করব। পূজনীয় মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তিনি আমাদের জ্ঞান, ভক্তি, বৈরাগ্য দিন এবং মনকে শুভ পথে পরিচালিত করুন। ওম ধ্যায়েৎ দেবম, ওম ধ্যায়েৎ গঙ্গাধরং দেবং অখণ্ডানন্দরূপিণম শিবজ্ঞানে সমারব্ধ রামকৃষ্ণ সমক্রিয়ম।